গত ভিডিওতে আমরা দেখাইছিলাম সাপ্লাই কর্ডের মাধ্যমে একটি কম্প্রেসর কিভাবে শর্ট করে চালাইতে হবে। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি টার্মিনাল সকেটের মাধ্যমে একটি সিল টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে কিভাবে শক করে চালাতে হবে, সেই প্র্যাকটিক্যালটি আজকে আমরা দেখাবো এমকে টেকনিক্যালের ছাত্রদেরকে। আপনারা দেখে নিতে পারেন। এই টার্মিনাল সকেটটি আমরা কি করব, কম্প্রেসরের মোটরের যে তিনটা টার্মিনাল আছে, কমন, রানিং, স্টার্টিং, এই কমন রানিং স্টার্টিং দিয়ে আমরা এই টার্মিনাল সকেটটি কি করব, লাগিয়ে দেব। লাগিয়ে দিলাম। তারপর আমরা কি করব, এখানেও একটা সাপ্লাই কর্ড নিতে হবে আমাদের, কারণ ওখান থেকে আমাদের কি করতে হবে, কানেকশনটা লাগাইতে হবে।
লাগিয়ে দিতে হবে।
এখানে ওয়্যার স্ট্রিপের মাধ্যমে তারের মাথাটা আমরা কি করব, বের করে নেব। দেখেন, তাহলে এখানে একটা কি লাগাইছি, টার্মিনাল সকেট লাগাইছি।
জি।
এর আগে আমরা সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে শক করে চালাইতে হয় সেটা আমরা শিখছি
সেটা আমরা
সেটা জি।
আগের ভিডিওতে।
জি।
এইবার ছাত্রদেরকে আমরা শিখাচ্ছি টার্মিনাল সকেটের মাধ্যমে কমন রানিং স্টার্টিং কিভাবে শক করে চালাইতে হবে সেই পদ্ধতি টার্মিনাল সকেটের মাধ্যমে আমরা শিখতেছি।
হুম।
জি।
দেখো, এটা কোথায় লাগবে, কমনে লাগবে।
কমনে।
জি।
সাপ্লাই কর্ডে কোথায় লাগাবো, টার্মিনাল সকেট এটা কমনে লাগাবো।
কমন কমন থেকে দুইটা বাড়ি মারবো।
হ্যাঁ, এই যে এটা কি লাগালাম, কমনে। এটা লাগাবো কোথায়, রানিং এর সঙ্গে।
রানিং এ
রানিং
নিউট্রালটা লাগাবো কোথায়,
রানিং এ
রানিং।
রানিং এর সঙ্গে।
এই জায়গায় একটা তার দিলে
হ্যাঁ, এটা যেহেতু কমন টার্মিনাল, এটা আমরা একটু সাইড করে রাখি, রাখলে ভালো। এখানে কম্প্রেসরের যে ছিদ্রটা আছে এদিক দিয়ে আমরা তার মাথাটা এদিক দিয়ে বাইর করে দেবো, যেন প্রবলেম না হয়। কারণ কারেন্টের কাজ একটু সাবধানতার সহিত করতে হবে, যেন আমাদের শরীরে কোথাও শক না লাগে।
তারপর জি।
এই যে এটা দিয়ে আমরা কি করব, এই স্টার্টিং টার্মিনালটা দিয়ে
এটা বাড়ি বা সব
এটাতে কি করব, আমরা শক করব। আগে আমরা সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে শক করতে হয় সেটা শিখছি, এখন আমরা শিখতেছি টার্মিনাল সকেটের মাধ্যমে কিভাবে শক করে চালাইতে হয় সেটা। এখন আমাদের কি করতে হবে, এখানে আমাদের ডিজিটাল ক্লাম্প মিটার অথবা প্যানেল অ্যাম্পিয়ার মিটার অবশ্যই লাগিয়ে নিতে হবে। আমাদের বোর্ডে প্যানেল অ্যাম্পিয়ার মিটারও আছে, আবার ডিজিটাল ক্লাম্প মিটারের মাধ্যমেও আমরা ছাত্রদেরকে দেখে দিচ্ছি। অ্যাম্পিয়ারটা কম বেশি হলে সঙ্গে সঙ্গে কি করতে হবে, সুইচটা বন্ধ করতে হবে, অফ করে দিতে হবে।
অন অফ বন্ধ করে দিতে হবে। জি।
দেখেন তাহলে সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে একটি সি টাইপ রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে অন করতে হয় বা চালিয়ে চালাতে হয় সেটা আমরা প্র্যাকটিক্যালে দেখতেছি, ছাত্রদেরকে দেখাচ্ছি।
চালু দেখ।
ডিজিটাল ক্লাম্প মিটারের দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
আর
দেখেন কিভাবে টার্মিনাল সকেটের মাধ্যমে সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসর মোটরকে আমরা শক করে চালিয়ে দেখলাম।
জি।
সাপ্লাই কর্ডের মাধ্যমে চালাইছি, ওটা একটু একটু হলেও কঠিন ছিল।
জি।
টার্মিনাল সকেটের মাধ্যমে একটু সহজ। এরপরে আমরা যখন বোর্ডের মাধ্যমে চালানো শিখব, দেখেন এই বোর্ডের মাধ্যমে যখন আমরা চালানো শিখব সেটা আরও সহজ পদ্ধতিতে আমরা শক করে চালাইতে পারবো। কারণ এই পাশে এটা আমরা সাপ্লাই কর্ড বাইর করে নিছি, এই পাশে আমরা এই বোর্ডের কমন রানিং স্টার্টিং টার্মিনাল তিনটি বার করে নিছি এবং এর মাথায় কি লাগাইছি আমরা পিন লাগাইছি। পিনগুলি লাগিয়ে দিয়ে এখানে আমরা কি দিছি, একটা বেলপুশ সুইচ দিছি, এটা একটা পিয়ানো ওয়ান ওয়ে সুইচ দিয়েছি।
তিনটা পেন
ওয়ান ওয়ে সুইচটা রানিং করতে সাহায্য করবে আর বেলপুশ সুইচটা স্টার্টিংয়ের কাজ করবে। তখন দেখা যাবে সহজ পদ্ধতিতে, আরও সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসর মোটরকে আমরা কি করতে পারবো, স্টার্ট করতে পারবো।
স্টার্ট করতে পারবো।
তাহলে আগামী ভিডিওতে আমরা বোর্ডের মাধ্যমে দেখাবো। এই ভিডিওতে আমরা দেখালাম টার্মিনাল সকেটের মাধ্যমে, তার আগের ভিডিওতে আমরা দেখেছি সাপ্লাই কর্ডের মাধ্যমে, এবং প্রত্যেকটা লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আরও নতুন কোনো ভিডিও আপনারা দেখতে চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য।
জি।
আজকে এইটুকুই।